সেখানে আপনার পরবর্তী ইয়ে কি হবে?
সেগুলো পরে বলবো আপনাদের কাছে। আমি তো এখান থেকে পালিয়ে যাচ্ছি না, কি করবো না করবো সব কিছু প্রকাশ্য।
আর আপনার
আমি তো কোনো গেরিলা দল করি না যে লুকিয়ে চুরিয়ে কিছু করবো।
তৃণমূলের সঙ্গে একটা জোট হওয়ার কথা আগে চলছিল আপনাদের, এখানে কি আপনাদের সঙ্গে জোট হলে ভালো হতো তৃণমূলের সঙ্গে আপনাদের?
তৃণমূলের সঙ্গে আমাদের জোট খাওয়ার কথা কোনোদিন চলেনি। তৃণমূল ভিক্ষা দিচ্ছিল, আমরা সেটা মানিনি। আর এটা সর্বভারতীয় কংগ্রেসের দিকেও জিজ্ঞেস করবেন।
যদি আপনি মানে
তৃণমূলের তৃণমূল একশো দিনের এক মানে তৃণমূলের মূল স্লোগান ছিল লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, এগুলোই কি তৃণমূলের এই
হ্যাঁ নিশ্চয়ই, এক যে বললাম যে সাম্প্রদায়িক বিভাজন, তার সঙ্গে মানুষকে দেওয়া পাওয়ার রাজনীতি, অর্থাৎ মানুষকে কিছু পাইয়ে দেওয়ার রাজনীতি এবং তার সঙ্গে সাম্প্রদায়িক বিভাজন, এই দুইয়ের মিক্সচার এই পরিণাম।
বিজেপির কারণ কি? বিজেপি যেখানে বলছে
বিজেপি এখানে সংগঠিত ফোর্স ছিল না। দু হাজার উনিশ সালে বিজেপি, আমি তখনও বলেছিলাম, একটা মোদি ইউফোরিয়ায় মোদিরকে নিয়ে একটা যে মোহ তৈরি হয়েছিল তার প্রভাবে জিতেছিল। তারপরে আমি বারবার বলেছিলাম বিজেপির কিন্তু পশ্চিমবঙ্গে কোনো সাংগঠনিক ভিত্তি নেই, তাই বিজেপি পরাজিত হওয়ার সম্ভাবনা প্রবল। বিজেপি এই পশ্চিমবঙ্গে দাঁড়াতে পারেনি তৃণমূলের সামনে, অনেক বড় বড় তারা কথা বলেছিল। আমরা কখনো বলিনি যে পশ্চিমবঙ্গে এই নির্বাচনে আমরা সব কিছু দখল করে নেব। আমরা বলেছিলাম আমাদের উপর যে আক্রমণ হচ্ছে সে আক্রমণ থেকে রক্ষা পেতে গেলে এক হয়ে আমাদেরকে পরস্পর পরস্পরকে রক্ষা করতে হবে। সেই শক্তির নাম কংগ্রেস এবং বাম শক্তি। সেই শক্তিকে আমরা মান্যতা দিয়ে এখানে আমরা সচেতনভাবে আন্তরিকতার সঙ্গে সেই জোট করেছিলাম। হ্যাঁ, সেই জোট সফল হয়নি,
বাম কংগ্রেস জোটের ভবিষ্যৎ কি কি মনে করছেন এই বাংলায়?
অধীরদা, আপনাদের বিরুদ্ধে অনেক
বলা যাবে পরে, এখন আমি কী করে বলবো আন্দাজে।
অধীরদা, আপনাদের বিরুদ্ধে যে আপনারা যারা লড়াই করেছেন তাদের মধ্যে ডিমোরালাইজড হয়ে গেল কর্মীরা, রেজাল্ট ভালো হলো না কংগ্রেস এবং সিপিএম এর।
কেউ হারলে তো ডিমোরালাইজ হবেই।
না না, কিন্তু এই যে কর্মীদের উপরে বা আক্রমণ নেমে আসবে আগে হচ্ছে, এটা কিভাবে?
আমি একটাই কথা বলবো যে এখানকার তৃণমূল সরকার আছে, এখানকার প্রশাসন আছে, আমাদের উপর আক্রমণ নামতেই পারে, তৃণমূলের সন্ত্রাস হতেই পারে। দেখার দায়িত্ব প্রশাসনের, দেখার দায়িত্ব পশ্চিমবঙ্গের সরকার এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। যদি আপনার সঙ্গে আমাদের কোনো শত্রুতা হয়ে থাকে, আপনি আমার উপরে বদলা নিন, কোনো আপত্তি নাই, আমাকে মিথ্যাকে জেলে ভরে দিন, কোনো আপত্তি নাই। কিন্তু কংগ্রেসের সমর্থকদের উপরে অকারণে অযথা মিথ্যা মামলা, তাদেরকে অত্যাচার, তাদেরকে পুলিশের হেফাজতে নিয়ে যাওয়ার চেষ্টা যদি না করেন, সেটাই আপনার কাছে আমাদের দাবি থাকবে, কারণ আপনি বাংলার মুখ্যমন্ত্রী।
দাদা, মালদা দক্ষিণে ঈশা খান চৌধুরী জয়ী হচ্ছে।
হ্যাঁ, খুব খুশি হয়েছে, অন্তত নীল তো সেভ হয়েছে আমাদের, খুব খুশি হয়েছে। আমি ঈশা খানকে এর মধ্যে কংগ্রেচুলেশন পাঠিয়েছি, ধন্যবাদ পাঠিয়েছি।
আবার বামেরা শূন্য হয়ে গেল।
হ্যাঁ, সে তো হলোই, আমরা টিকে থাকলাম, বামের একদমই শূন্য হয়ে গেল। আমরা ভেবেছিলাম রেজাল্ট ভালো হবে, কিন্তু এবার।
পশ্চিম বাঙ্গাল का यह रिजल्ट তোমার হাত পিছাও না, হাত না পিছালে তো হবে না।
দাদা,
এই কার হাত এসছে? কি হলো, আমি কি বলবো?
ঠিক আছে।
হয়নি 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 এখন দাঁড়া।
গলাতে হাত দাও, এই ক্যামেরা পিছনে না, আমি গ্যাপ দিতে গিয়ে দেখো হাত চলে আসছে। আমার বুমটা ঠিক করে রাখবে রে।
বলো।
দাদা, ভোট ঠিকঠাকভাবে হয়েছিল বলে দাবি করেছিলেন, তারপরে এরকম একটা ফলাফল কি বলবেন, কি মনে হয়?
ভোট ঠিকঠাক হয়েছিল এবং আমাদের চেষ্টা কোনো ত্রুটি ছিল না। এখন নির্বাচন মানুষের মতামতের উপর নির্ভর করে। পাঁচবার পর পর জিতেছিলাম, মানুষের দয়া, দুয়া, আশীর্বাদ, সহযোগিতা ছিল। তাই এবার মানুষ মনে করেছে যে হারানো দরকার, তাই মানুষ হারিয়েছে। কোনো অভিযোগ টভিযোগ নেই আমার। আমি তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের কাছে পরাজিত হয়েছি এবং আগামী দিনে ইউসুফ পাঠান, যিনি এই মুহূর্তে বহরমপুরের এমপি, তার চলার পথ সুগম হোক, তার জন্য আমার শুভকামনা থাকলো। আমি হেরেছি মানে হেরেছি, আমি কোনো অজুহাত, কোনো বাহানা দিতে চাই না। তবে একটা ঘটনার কথা নিশ্চয়ই বলবো, যদি রাজনৈতিক বিশ্লেষণ করা হয় তাহলে দেখবেন যে পশ্চিমবঙ্গের নির্বাচন ক্রমশ একটা সাম্প্রদায়িক বিভাজনের পথে এগিয়ে চলেছে এবং উদার ধর্মনিরপেক্ষ শক্তির জন্য পশ্চিমবঙ্গ ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে। এটুকু নিশ্চয়ই আমি আমার যা পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণ থেকে বলতে পারি। আবার বলছি, আমার পরাজয়ের জন্য কিন্তু আমি কোনো অজুহাত খাড়া করতে চাই না। হেরেছি মানে হেরেছি,
দাদা, বহরমপুর একটা বহরমপুর যে একটা আপনার গড় বলে পরিচিত, সেই জায়গায় একটা ইন্দ্রপতন বলা হচ্ছে যে একটা সাংসদ।
বলতেই পারেন আপনারা। দেখুন, আমরা রাজনীতি করি, মানুষের ইচ্ছা অনিচ্ছার দ্বারা প্রভাবিত হই। গত বিধানসভা নির্বাচনে বহরমপুরে আমাদের প্রার্থী মনোজ চক্রবর্তী হেরেছিল। আমরা এই সময় ভেবেছিলাম হয়তো অনেকটা পুনরুদ্ধার করতে পেরেছি আমরা, কিন্তু দেখলাম না, বহরমপুরের আমরা মানুষের কাছে সেই সমর্থনটা পেলাম না, পেলাম না তো হেরেছি। তার জন্য আমার কোনো অভিযোগ নেই কারোর বিরুদ্ধে। আমাকে যে ভোট দিয়েছে তারা তাদের স্বাধীনভাবে মতামত প্রকাশ করেছে, আমাকে যে ভোট দেয়নি তারাও স্বাধীনভাবে মতামত প্রকাশ করেছে। অতএব মানুষের যে অধিকার, সে অধিকার মানুষ প্রয়োগ করতে পেরেছে, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা বলে মনে করি। নির্বাচনে কেউ হারে কেউ জেতে, আমি আমি হেরেছি, কিন্তু ভারতবর্ষ জুড়ে ভারতবর্ষ জুড়ে কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের বাকি দল তারা জিতছে, এটা একটা সুখবর।
এত বড়
অন্তত সারা ভারতবর্ষের জন্য এটা একটা ভালো খবর বলে আমি মনে করি।
এতগুলো দুর্নীতি ইস্যু, সন্দেশখালির মতন ইস্যু, এই সন্দেশখালী, বহরমপুর, মুর্শিদাবাদে বিজেপি,
ব্যাপার হচ্ছে আমি একটু আগে বললাম যে বাংলায় রাজনীতিটা ক্রমশ উদার এবং ধর্মনিরপেক্ষ মানুষের জন্য বিপজ্জনক ভূমি হয়ে উঠছে। এখানে একদিকে সাম্প্রদায়িক বিভাজন হয়, আরেকদিকে প্রলোভন অর্থাৎ টাকা পয়সা লক্ষ্মীর ভাণ্ডার এই একটা করা হয়। আবার উল্টো দিকে আপনি যাবেন সেখানটা আবার হিন্দু বিভাজনের রাজনীতি করা হয়। ফলে আমরা পড়ে গেছি মাঝখানে। এই মাঝখানে পড়ে আমরা উদার এবং ধর্মনিরপেক্ষ শক্তি যা আছে এখনও বাংলায়, তাদের জন্য বাংলা ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে বলে আমি মনে করি।
অনিতা, আপনি কি মনে করেন স্যান্ডউইচ হয়ে গেলে এই মানে কমিউনাল ফোর্সেসের বিরুদ্ধে
হ্যাঁ, তা বলতে পারেন, হ্যাঁ তা বলতে পারেন, নিশ্চয়ই বলতে পারেন স্যান্ডউইচ হয়েছে। কারণ একদিকে মুসলিম ভোটের বিভাজন, আরেকদিকে হিন্দু ভোটের বিভাজন, উভয়ের মাঝখানে পড়ে না আমি হিন্দুর না আমি মুসলমান কারোর কাছেই আধিপত্য বিস্তার করতে পারিনি। নিশ্চয়ই এটা বলা যেতে পারে স্যান্ডউইচ হয়েছে। কিন্তু তবুও নির্বাচন তো নির্বাচন, যাই হোক নির্বাচন হেরেছি মানে হেরেছি।
মোদি চার মোদি চারশো পার, চারশো পারের স্লোগান তিনশো হলো।
ভাবছেন নেক্সট নেক্সট
আমরা তো বলেছিলাম যেদিনকে আপনার এক্সিট পোল, যে এক্সিট পোল মোদিকে চারশো পাঁচশো করে দিচ্ছিল, তার পরের দিন আমাদের পার্টির সর্বভারতীয় নেতা মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধী তারা মিলে বলেই দিল আমরা দুশো পঁচানব্বইটা পাচ্ছি। তো সেদিন থেকে আমরা বলে দিয়েছি মোদির এইসব মোদি গদি মিডিয়ার এসব মিথ্যা কথায় মানুষ যেন প্রভাবিত না হয়। ওরা চেয়েছিল সাইকোলজিক্যাল একটা ওয়ারফেয়ার করতে আমাদের বিরুদ্ধে, যেটা রাহুল গান্ধী স্পষ্টভাবে বলেছিল যেটা একটা সাইকোলজিক্যাল ওয়েপেন ইউজ করছে, অর্থাৎ মানব মনস্তাত্ত্বিক একটা অস্ত্র ব্যবহার করছে, সেটা কিন্তু সফল হলো না। সবথেকে বড় কথা ইউপি, যেখানে রাম মন্দির তৈরি করে রাম মন্দির দেখিয়ে মোদি ভারতবর্ষকে প্রভাবিত করেছিল, সেই ইউপির মতন জায়গায় বিজেপির পরাজয় আমি বলবো সারা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষের কাছে এটা একটা অত্যন্ত শুভ বার্তা।
রাহুলের উত্থান।
একশো বার রাহুল গান্ধী আমার নেতা, রাহুল গান্ধী প্রমাণ করেছেন পরিশ্রমের কোনো বিকল্প হয় না। তাই রাহুল গান্ধী একদিকে কন্যাকুমারী থেকে কাশ্মীর, আরেকদিকে ভারত জোড়ো ন্যায় যাত্রা, তিনি যে অমানসিক পরিশ্রম করেছে, যে হারকিউলিয়ান টাস্ক রাহুল গান্ধীজি করেছে, আজকে তার তার পরিণামে আমরা দেখছি সারা ভারতবর্ষ জুড়ে মোদি বিরোধী একটা হাওয়া তৈরি হয়েছে, যেখানে ন্যায় সারা ভারতবর্ষ জুড়ে মানুষের মধ্যে আলোচনার বিষয়। রাহুল গান্ধী বলেছিলেন যে আমি ঘৃণার বাতাবরণের মধ্যে বন্ধুত্ব এবং সৌহার্দ্যের বাতাবরণ গড়ে তুলতে চাই। নফরত কি বাজার মে মুহাব্বত কি দুকান খুলনা চাহতে थे राहुल गांधी जी, वो कामयाब हो चुके हैं।
বাম কংগ্রেস এটাকে এই লং এই লং জার্নিটাকে কেমন দেখছেন?
কি করে রাজনীতিতে, রাজ রাজনীতিতে সবসময় তো নিজের ইচ্ছা মতন হয় না। এতদিন অপরাজয় ছিলাম, এখন এখন পরাজিত, এর বেশি কি বলবো? এতদিন অপরাজিত ছিলাম, এখন পরাজিত। পৃথিবীর সব রাজনৈতিক নেতাদের জীবনে পরাজয় অপরাজয়ের ঘটনা ঘটে। ইন্দিরা গান্ধীকেও হারতে হয়েছে কখনো কখনো রাহুল গান্ধীকেও হারতে হয়েছে। আমি কী করতে পারি? মানুষ ভোট দেয়নি, মানুষ দয়া করেনি, দোয়া করেনি, আশীর্বাদ করেনি, আমি কী করতে পারি আর? তাই হেরেছি। সেই হারটাকে মেনে নেওয়াটা হচ্ছে রাজনৈতিক ব্যক্তির একটা দায়িত্ব। আমি সেই দায়িত্ব পালন করে বলছি মানুষ যা করেছে ঠিক করেছে, আমি হেরেছি। আর কিছু?
क्या नहीं है, हम तो ये कभी नहीं कहते कि सारे बंगाल में हम लोग सब कुछ अपना हाथ जीत हासिल करेंगे, लेकिन जहाँ जहाँ हमें संभव हुई थी, हर संभव मेहनत की दौलत, हर संभव मेहनत की बजाय हम ये चुनाव में अच्छा नतीजा हासिल करने की हर संभव प्रयास किए थे।
Thank you.
ये हम कभी ये दावा नहीं किया था कि हम बंगाल में सारे चुनाव में सारे सीट हम अपना कब्जे में लाएंगे, लेकिन फिर हम कहते हैं कि हमारे तरफ से कोशिशों की कोई कमी नहीं हुई, मेहनत की कभी कुछ कमी नहीं हुई। हम बड़े बड़े शिद्दत के साथ हम मेहनत किए, लेकिन ये जरूरी है नतीजा हम जैसे चाहा था हमारा मन मुताबिक नहीं हुई। इसके लिए मैं हार चुके हैं। यहाँ हमारा विपक्ष जो एमपी मोहम्मद यूसुफ पठान साहब, उनको सामने मैं हार चुके हैं और मैं उनको शुभकामना भी करते हैं। मैं हार चुका इसके लिए कोई बहानाबाजी नहीं करना चाहते, लेकिन ये मैं ज़रूर कहूँगा कि बंगाल की आज सियासत में मतलब धर्म निरपेक्ष जो ताकतें हैं इनके लिए बड़े खतरा मंडरा रहे हैं, ये मैं ज़रूर कहूँगा।
मोदी चार सौ पार नहीं कर पाए,
कैसे करेंगे ये तो हम पहले ही बोल दिया था। मोदी को ढिढोरा जो जिस तरीके के बच बचते हैं वो ठीक नहीं है और सही नहीं होगा, ये ढिढोरा पीटना बेकार हो जाएगी। ये तो हम पहले से ही बता चुके हैं। हमारे पार्टी के सारे कद्दावर नेताओं ने, सारे हमारे पार्टी के वरिष्ठ नेता खासकर मल्लिकार्जुन खड़गे, राहुल गांधी जी, सब ने मिलकर ये चुनाव के बाद और जब मोदी मीडिया ढिढोरा पीटने लगे तो इनको खारिज करते हुए हम दावा किए थे कि दो सौ पचानवे सीटों पे हम जीत हासिल करेंगे। तो देखिए हमारे जो दावा वो सही निकला और मोदी जी को ढिढोरा पीटने का जो हर चीज़ में कोशिश होता है वो विफल रही। ये हमारे लिए बड़ी अच्छा नतीजा निकले और देश के लिए ये अच्छा होगी।
जहां जहां पर बीजेपी की गवर्नमेंट थी वहां पर बीजेपी की सीट कमी है।
तो इसीलिए ना ये ये कहना चाहते हैं कि देखिए हिंदुस्तान के लोग हिंदुस्तान के लोग सांप्रदायिक ध्रुवीकरण को नहीं मानते। कई जगह फिर भी रह गए, लेकिन ज़्यादा दिन हिंदुस्तान के आम लोग बीजेपी पार्टी की जो सांप्रदायिक ध्रुवीकरण, ये सांप्रदायिक ध्रुवीकरण की मान्यता नहीं देगी। ये पहले से हमारा विश्वास था। और राहुल गांधी जी न्याय की जो गुहार लगाई थी, और ये न्याय की गुहार लगाते हुए मान लीजिए कन्याकुमारिका से कश्मीर तक उधर भारत जोड़ो न्याय यात्रा जिस तरीके से उन्होंने मेहनत की, अथक मेहनत करते हुए जिस तरीके के सारे हिंदुस्तान में ये नग, आम लोगों के अंदर ये गन जागरण पैदा किए थे, उसका ही नतीजा निकला। हमारे राहुल गांधी जी और साथ साथ विपक्षी सारे नेताओं ने, अखिलेश यादव से लेकर शरद पवार से लेकर हमारे स्टालिन साहब से लेकर हमारे विपक्ष के सारे नेताओं ने जो गठबंधन बनाए थे, इंडिया गठबंधन, उनको काफ़ी लाभ मिली, ये मैं जरूर कहूँगा। इसमें हमारे सब विपक्ष की दलों की जो मेहनत, ये मेहनत की ये नतीजा है। हम बड़े खुशी है कि कम से कम हमारा देश में बीजेपी जैसे एक ताकत को हम कमज़ोर करने में सफल हुए हैं और उनके सर झुकाने में हम कामयाब हो चुके हैं।
इंडिया जोट की कल मीटिंग है,
तो मैं क्या कर सकते, मीटिंग तो होगा, आप जाओगे।
আচ্ছা অধীরদা, আপনি যদিও
দাদা,
এখানে আছি, আমি জানিয়ে দেবো আপনাদেরকে। আজকের দিনে আর এতটা সিদ্ধান্ত তো নিয়ে ফেলেনি।
না রাজনৈতিক সন্ন্যাস না, লড়াই থাকবে,
হ্যাঁ, আমি জানিয়ে দেবো আপনাদেরকে, যেদিন নেবো আমি জানিয়ে দেবো আপনাদেরকে। নিশ্চয়ই বলেছিলাম, আমি আমার কথা থেকে সরে আসছি না।
মানুষ তো আপনাকে চায় এই মুহূর্তে যে
না না, আমি আমার কথা থেকে সরে আসছি না, আমি আমার সিদ্ধান্ত নিশ্চয়ই জানিয়ে দেবো আপনাদেরকে।
আমি বলছি অধীরদা, পাঁচ লাখ প্রায় ছ লাখ ভোটে জিততে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং।
ওখানে আপনারা জানেন ভোট তো হয়নি, প্রহসন হয়েছে। ওখানে বিজেপি তার বিরুদ্ধে কোনো প্রার্থী দেয়নি, তাকে কেক ওয়াকিং করার সুযোগ দিয়েছে, সবাই জানে এটা।
বসিরহাট বসিরহাট আসনে হাজী নুরুল ইসলাম এতটা মার্জিনের জয়,
এটা অদ্ভুত লাগছে, অবাক লাগছে, হওয়া উচিত না এটুকু বলতে পারি।
কি মেরুকরণ হয়েছে?
মানুষের বললাম তো একটু আগে মেরুকরণ হয়েছে পশ্চিমবঙ্গে, সাম্প্রদায়িক মেরুকরণ হয়েছে বলেই তো দিয়েছি প্রথমে আমি। এবং পশ্চিমবঙ্গ ক্রমশ উদার এবং ধর্মনিরপেক্ষ শক্তি যেন বদ্ধভূমিতে রূপান্তরিত হচ্ছে। এই জিনিস বাংলার জন্য ভালো হবে না, এটুকু আমি বলতে পারি। তবে এই কথা বলার মধ্যে দিয়ে আমি কোনো ঔদ্ধত্য প্রকাশ করছি না, আমার বিবেচনা বোধের কথা বলছি। আমি একজন স্বাধীন নাগরিক হিসাবে আমার মতামত দিচ্ছি।
ইউসুফ পাঠান জয়ের পরে আপনার যে লড়াই, সেই লড়াইকে অবশ্যই তিনি ধন্যবাদ জানিয়েছেন, স্বাগত জানিয়েছেন। পাশাপাশি তৃণমূল কর্মীরা দাবি করছেন অধীর চৌধুরী রাজনীতি ছাড়বেন বলেছিলেন, কি বলবেন এই জায়গায়?
আমি বলেছিলাম, নিশ্চয়ই একটু আগে উত্তর দিলাম, যখন আমি ছাড়বো সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দেবো।